টেস্ট মোটামুটি ভালোই। উধুনিয়া যে আসলে এরকম পিৎজা পাচ্ছি এটাই বড় কথা।
Chicken fry, pizza, burger, meat box, momo, French fry, আরও যাবতীয় অনেক আইটেম আছে।
শুধু আপনারা দোয়া করবেন, আমি জানি মানুষের জন্য কিছু করতে পারি।
উধুনিয়ার এই মনোমুগ্ধকর রাস্তাটির দুপাশে খাবারের দোকানের অভাব নেই। তবে এবার হঠাৎ করেই চোখে পড়ল একটি ফুড কার্ট, যেটা আবার লাইভ কিচেন, যেখানে আপনার চোখের সামনেই আপনার পছন্দের খাবার বানিয়ে দিবে। তো ভাবলাম যে এখান থেকে একটা পিৎজা অর্ডার করি, আর এটা এরা কিভাবে বানায় তা আপনাদের সরাসরি দেখাই। উল্লাপাড়ার উধুনিয়া আসলে সিরাজগঞ্জের মানুষের জন্য একটি অন্যতম জনপ্রিয় জায়গা। বর্ষাকালে দুপাশে থই থই পানি, ঢেউয়ের শব্দ আর মাঝখান দিয়ে এঁকে বেঁকে চলে গেছে একটি সুন্দর রাস্তা। আর এরকম একটি জায়গায় লাইভ কিচেন পাওয়া, যেখানে চোখের সামনে পিৎজার ডোয়ের উপরে বিভিন্ন উপকরণ সাজিয়ে ওভেনে বেক করে আপনার হাতে দিবে, সেটা সত্যি অনেক দারুণ ব্যাপার।
আমাদের ফুড কার্টের নাম মিশন ফুড। এটার বয়স মূলত 15-20 দিন। আমাদের এখানে আইটেম আছে, ফাস্টফুড আইটেম আছে, chicken fry, pizza, burger, meat box, momo, French fry, আরও যাবতীয় অনেক আইটেম আছে। বর্তমানে ভালো আইটেম আমাদের এখানে পিৎজা আর বার্গার আর মোমোটা। পিৎজার মধ্যে আমাদের তিনটে আইটেম বর্তমানে আছে, Chicken cheese pizza, barbecue pizza আর হলো স্পেশাল চিজ পিৎজা। আমাদের খোলা থাকে বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত। হ্যাঁ, জুসের ড্রিঙ্কসটা আইটেমটা আছে, ওটা আপনার কোল্ড কফি, লাচ্ছি, মিল্কশেক এগুলো হবে। দোকানের বয়স অল্প তো, তার জন্য মেনু কার্ড এখনো করা হয় নাই। আমাদের চিকেন রোলের দাম 30 টাকা, চিকেন বার্গারের দাম 50 টাকা, আর লাচ্ছি আছে একটা আছে 60 টাকা, একটা আছে 80 টাকা, কোল্ড কফি একটা আছে 70 টাকা, একটা আছে 120 টাকা, আর মিল্কশেকের দাম আপনার হলো 150 টাকা আর 90 টাকা। জি, আমাদের লাইভ কিচেন, ফ্রোজেন আমরা কিছু রাখি না। হ্যাঁ, সামনে আরো অন্য অন্য আইটেম করবো, যেমন ফ্রেঞ্চ ফ্রাই করবো, চিকেন শর্মা করবো, স্যান্ডউইচ করবো, এগুলো ইচ্ছা আছে।
আমি মীর কামাল হোসেন বলছি। আমার এই মিশন ফুড আমার ভাতিজাকে আমি করে দিছি। ভাবছি যে বেশ কিছু গাড়ি আমি করব, এখান থেকে আমি 20% টাকা প্রতি মাসে দুস্থ মানুষদের মাঝে আমি বিতরণ করব। আমার এইসব ছেলেপেলে আছে, তাদের বেকার তারা বসে আছে, তাদের জন্যে প্রশিক্ষণ দিয়ে তাদের আমি কিছু ফুটকার করিয়ে দেব, জানি তারাও জানি কর্মজীবী হতে পারে। আপনারা আসবেন আমার ফুডকার্টে, আপনাদের টাকা দিয়েই আমি জানি মানুষের সেবা করতে পারি। শুধু আপনারা দোয়া করবেন, আমি জানি মানুষের জন্য কিছু করতে পারি।
টেস্ট মোটামুটি ভালোই। উধুনিয়া যে আসলে এরকম পিৎজা পাচ্ছি তাও আবার মাত্র ২০০ টাকায়, এটাই বড় কথা। তবে আমি আশা করি যে কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে। আর আপনারাও এখানে আসলে অবশ্যই এটা টেস্ট করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।